এই মর্মে আপনার আমার নবী বলেন, উম্মত শোনো, এই জন্যই তো রব্বুল আলামিনের নবী বলেন, উম্মত ভালো কইরা শুনে লও, আমি যখন ঘুমায়াছিলাম ওই যে ফিরিস্তা আমারে উঠায় নিয়ে গেছে, আর একটু সামনে যাওয়ার পরে আমারে দেখাইলেন, আমি তাকে দেখি 30,000 বছরের রাস্তা হলো পুলসিরাত, 10,000 উপরের দিকে উঠবেন, 10,000 বছর সমতল ভূমিতে চলবে, আবার 10,000 বছর মাটির নিচের দিকে নিচের দিকে নামবেন। এই কথা বলার সঙ্গে সঙ্গে জিবরাইল কয়, রসুল আপনি একটু ভালো করে তাকায় দেখেন না। এবার নবীজি ভালো করে নজর করে দেখেন 15,000 বছর যাওয়ার পরে মাঝামাঝি যায় কায়টা কিছু কিছু মানুষ জাহান্নামের আগুনে পড়ে গেছে। দর্শন মানুষগুলি কেন জাহান্নামী হয়ে গেল? এবার আপনার আমার নবীজিকে জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, এরা দুনিয়ার জমিনের এমন মানুষ যারা দুনিয়ার জমিনে সুযোগ পাইলেই খালি মানুষের দুশ্চর্চা করত, যার কারণে তারা জাহান্নামী হয়ে গেছে। এই জন্যই তো রসুল কয়, লা তুকসিরুল কালাম বিগাইরি যিকরিল্লাহ ফাইন্না কাসরাতাল কালামি বিগাইরি যিকরিল্লাহি কুওয়াতুল লিল কলব ওয়া ইন্না আবাদান নাস মিনাল্লাহিল কলবুল কাসি। আল্লাহর নবী বলেন, উম্মত শোনো, দুনিয়ার জমিনে এই জবান দিয়ে আল্লাহর জিকিরের বাহিরে কোনো কথা বলবা না, কেননা জিকিরের বাহিরে কথার দ্বারা কি মরা যায়? কলব মরা যায়। বলেন কি মরা যায়? কলব মরা যায়। আর এই মরা কলব নিয়ে আপনি ইবাদত করতে গেলে ইবাদতের শান্তি পাওয়া যায় না। এখন বলেন তো, জিকিরের জন্য সবচেয়ে উত্তম জিকির হলো যে আল্লাহর কথা সবসময় হৃদয়ে রাখা। আপনার ঘরের কন্যাটা যদি, আপনার ঘরের মেয়েটা যদি আল্লাহ রাব্বুল আলামিনের কথা বেশি বেশি জপে, তাইলে এনে আপনি সহজে এই কথাটা মনে রাখতে পারবেন। কথা বলুন ঠিক কিনা? মহিলা যদি ঘরের ভালো না হয়, তাহলে আপনি কি আপনার জিকিরের কথা মনে থাকবো? আরে মেয়ে, আপনি সারাদিন কষ্ট করে ঘরে ঢুকছেন, তাই বাপ দিককেই তো আপনি জিকির ভুলে যাবেন। ঠিক সুনামগঞ্জের ভাইরা, বন্ধু চিনেন? বন্ধু কারি কয়, ওয়াজ করুন লাগবো বন্ধুর ব্যাপারে। তো বন্ধু দুইজন একসাথে চলাফেরা করে। একজন দুনিয়ার যত খারাপ কাজ আছে সমস্ত খারাপ কাজের আঞ্জাম দেয়, আরেকজন যত ভালো কাজ আছে এইগুলি করে। আপনারা আমার এইটুকুন কথা বুঝলে জবাব দিবেন, দুইজন বন্ধুর চরিত্র কি এক নাকি ব্যবধান আছে? জোরে বলুন না। অল্প না অনেক বেশি? এক পর্যায়ে রসুল বলেন, করতেছে, তুমি ভালো হয়ে যাও, এই কাজগুলি ভালো না, তুমি ভালো হয়ে যাও, কারণ ভালো মানুষ তো ভালো উপদেশ দিবে, এটাই নিয়ম। ভালো হয়ে যাও যখন কথাটা বলছে, দুষ্ট বন্ধু রাগ করে কয়, আমি ভালো হইলেও মো, না হইলে নাই, তোমার সমস্যা কি? তুমি কি আমার ছাড়া আর কোনো মানুষ দেখো না? এবার ভালো বন্ধুটা রাগান্বিত হয়ে কয়, তোর কপালে মনে হয় আসলে হিদায়াত নাই। যে এইটুকুন বলছে, দুষ্ট লোকটা আরো রাগান্বিত হয়ে গেছে। এবার রাগান্বিত হয়ে কয়, আমি ভালো হইলেও মনে হইলে নাই, তোমার সমস্যা কি?
তোমার সমস্যা কি? এই কথাটা বলার পরে ভালো বন্ধু বলতেছে, মিয়া তোমারে আমি ভালো কথা কইলাম আর তুমি চিন্তা গেলাগা, তুমি তো তোমার জবানের লাগাম লাগাইতে শিখো নাই, সারাদিন তো তুমি তোমার জবান দিয়ে খালি মানুষের দোষই বলো, সারাদিন 24টা ঘন্টা হয় মুখ দিয়া, আর কিছু না পারলে ফেসবুকে মানুষের ব্যাপারে মিথ্যা রটানোর চেষ্টা করো, মানুষের সম্মান হানি করার জন্য তুমি একেবারে ব্যস্ত। তুমি মনে করছো যে আল্লাহ আমার জবান দিছে তুই কামের লেগে, আর কোন কামে আমার জবান দিছে? আল্লাহর রসুল বলেন, শোনো, দুইজন বন্ধুর ইন্তেকাল হয়ে গেছে, রব্বুল আলামিন দুইজন বন্ধুকে ডাকছেন, দুজনকে দাঁড় করাইলেন। এবার ভালো বন্ধুটাকে আল্লাহ জিজ্ঞেস করে, তুমি কি আমার সমান? লোকটা এবার কয়, রব আপনি হলেন খালিক, আমি হলাম মাখলুক, তাহলে আপনার সমান আমি কি করে হয়? আল্লাহ তাআলা তখন বলবেন যে আমার সমান না হইলে তুমি কি করে বললে তারে যে তার কপালে হিদায়াত নাই? তাইলে তুমি যে কইলা ওর কপালে জান্নাত নাই। এবার রব্বুল আলামিন ওই লোকটারে ডাক দিয়ে কইব, ও যে তোরে কইছে জান্নাত নাই, যা আমি আমার রহমতের চাদর দিয়ে দিলাম, তুই এটা গায়ে জড়ায়া জান্নাতে চলে যা। সুবহানাল্লাহ। সারা জীবন কোনো ইবাদত করেন নাই, আল্লাহ তাকে একটা কথার বিনিময়ে ওই যে কথাটা হজম করছেন, আল্লাহ তারে জান্নাত দিয়ে দিছেন। মোহতারাম ভাই, আপনি সারাদিন কইলেন এই মারকাজুল উলুম হক্কানিয়া লিল বানাতের মোহতারাম সাহেব, তাই তো মানুষের খাতার ওই পড়ে না, শাস্ত্র বয়া যাবে স্যার আর দু সামনে কইলেন, কিন্তু তাই না আপনার কথাটা শুনছে ঠিক আছে, কোনো জবাব দেয় নাই, হজম করছে। আল্লাহর রসুল কয়, ওই গুনাহগার ব্যক্তি একটা কথা হজম করার কারণে আল্লাহ তাকে বিনা হিসাবে জান্নাত দিয়ে দিয়েছেন। আর যে লোক এই কথাগুলি বলছে তাকে আল্লাহ জাহান্নামী বানিয়ে দিয়েছেন শুধু জবানের কারণে। বলুন কিসের কারণে? বলেন না। তো এই জবানকে সেভ করার দরকার আছে কিনা? আরো জোরে বলেন। এই মর্মে আল্লাহর নবী বলেন, قال النبي صلى الله عليه وسلم لا تكثروا الكلام بغير ذكر الله فإن كثرة الكلام بغير ذكر الله। আল্লাহর নবী বলেন, উম্মত শোনো, দুনিয়ার জমিনে তুমি জবান দিয়ে এমন কোন শব্দ বের করবা না যেন এই শব্দটা আল্লাহর জিকিরের বাহিরে চলে যায়। এবার আপনারা একটু চিন্তা করে দেখেন সুনামগঞ্জের ভাইরা, ভালো করে বুঝালন, আমার জীবনে আমি এমন কথা কথা বলছি যে কথাগুলি আল্লাহর জিকিরের ধারে কাছেও যায় নাই। কথা বলুন ঠিক কিনা? সারাদিন আমি আমার জবান দিয়ে খালি মানুষের দুশ্চর্চা করি, দোকানে বসে সারাদিন আমার আর কোনো উম্মত সাবধান হয়ে যাও, আল্লাহর জিকির ব্যতীত কোনো কথা বলবা না। কেন কথা বলবা না জানো কি? আল্লাহর নবী আরেক হাদিসের মধ্যে বলেন, আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেন, রাসূল আমারে শুনাইছেন একদিন সকালবেলা, আপনার আমার নবী বলেন, আয়েশা শোনো, আমি যখন রাতের বেলা ঘুমায়াছিলাম, আমি তাকায় দেখি দুইজন ফেরেশতা এসে আমারে ঘুম থেকে উঠালেন। এবার তাদের কাঁধের মধ্যে ভর করে করে আমি হাঁটতে লাগলাম। কিছু দূর যাওয়ার পরে আমারে বলেন, রসুল আপনি চলেন। ওই দুইজনের ভিতরে একজন ছিল আমার বিশ্বস্ত একজন ফেরেশতা জিবরাইল। আল্লাহর নবী বলেন, জিবরাইল আমারে কয়, রসুল আপনি আমার সাথে চলেন না। আস্তে আস্তে আমারে সামনের দিকে নিয়ে গেলেন।
বলো না এত সুন্দর মানুষটাকে, এত সুন্দর মানুষ তো আমি কখনো দেখি নাই, এত সুন্দর মানুষ আমার চোখ দিয়ে আমি কখনো দেখি নাই, ইনি কোন নবীর উম্মত আমার একটু বুঝায় বলো না। জিবরাইল রাসূল আর একটু সামনে হাঁটেন। এবার নবীজি বলেন, আমি আস্তে আস্তে কদম দিয়ে দিয়ে সামনের দিকে গেলাম। এবার জিবরাইল রাসূল, ইনি আপনারই উম্মত। এবার আমি মহা খুশি হয়ে গেলাম, আমার উম্মতেরা হাসরের দিন এত সুন্দর হয়ে দাঁড়াবেন, অন্যান্য নবীদের উম্মতের চেয়ে আমার উম্মতগুলি আলাদা হয়ে দাঁড়াবেন, এটা আমার জন্য সৌভাগ্য, এটা আমার জন্য অনেক আনন্দের বিষয়। আপনার আমার নবী বলেন, আর একটু সামনে যাওয়ার পরে আমি তাকে দেখি যেই মানুষটা দেখতে এত সুন্দর দেখা যায়, কিন্তু তার মুখের ভিতর থেকে জিহ্বা দুই দিকে দুইটা বের হয়ে আছে। না দেখি তার মুখ থেকে দুইটা জিহ্বা দুই দিক দিয়ে ঝুলে রয়েছে, জিহ্বাটা আগুনে পুরা লাল টকটকে হয়ে আছে, ওই জিহ্বা থেকে পচা রক্তগুলি জমিনের দিকে টপ টপ করে পড়তেছে। নবীজি জিজ্ঞেস করেন, জিবরাইল বলো না কোন বদামলের কারণে তার জিহ্বাটা এমন হয়ে আছে, দুই দিক দিয়া ঝুলে রয়েছে আর মুখ দিয়া পচা রক্তগুলি পড়ে। এবার জিবরাইল কয়, রাসূল আপনি তো জানেন না ইনি আপনার ওই উম্মত। দুনিয়ার জমিনে একজন মানুষের সামনে পড়লে কইতো আসসালামু আলাইকুম, ভাই সাহেব আপনি খুব ভালো মানুষ। আবার পিছনে তার কাছ থেকে যখন দূরে যাই তো আরেকজন রে দেখে কয় তাই তো মানুষের কোনো কাতারই পড়ুন না। এই জাতীয় স্বভাবের লোক আছে কিনা? জোরে বলুন না, আছে কিনা? আপনার শাস্তি কি হবে? আল্লাহর রসুল কয় হাসরের দিন আপনার জিহ্বা হবে কয়টা? আরো জোরে, জোর হলো না, আরো জোরে, কয়টা? এর চেয়ে আরো সুন্দর আরেকজন মানুষ, চেহারা অনেক সুন্দর, তার হাতের নখগুলি হলো 1 থেকে 1.5 ফিট লম্বা। বলেন তো আমাদের হাতের নখ যদি একটু বড় হয় অস্বস্তি লাগে না? যদি মোটামুটি 1 ফিট লম্বা হয় কেমন লাগবে? আল্লাহর নবী বলেন ওই নখগুলি লম্বা হয়ে নিচের দিকে দাঁড়ালু হয়ে ঝুলে আছে। এক পর্যায়ে আমি দেখি নখগুলি লোহা এবং তামার কালার ধারণ করা, আগুন দিয়া পুইরা একেবারে লাল টকটকে হয়ে আছে। নবীজি বলেন, দেখতেছি তার নিজের আঙ্গুল দিয়া নিজের গালের গোশতগুলি টায়না টায়না নিচের দিকে নামাইতেছে। এবার আমি যে জিনিসটা দেখলাম, এই নখের আমার উম্মতরে এই কষ্টটা দেওয়া হচ্ছে, আমাকে একটু বলো না, আমি যেন আমার উম্মতগুলিকে সতর্ক করতে পারি। অতঃপর রসুল বলেন, জিবরাইল আমারে কইছে, রসুল আপনার উম্মতের ভিতরে তাই ওই মানুষ যিনি অন্যের গোপন দোষগুলি টাইনা টাইনা মানুষের সামনে নিয়ে ওপেন করত। কথাটা আরো সহজে বুঝবেন যে আপনি যে স্বাস্থ্য লাডে সারা দুনিয়ার মানুষের দুশ্চর্চা করেন, এ এই পাপ করছে, সে এটা করছে, উনি এই অন্যায় করছে, আল্লাহর রসুল কয় এই কাজগুলি যারা করে তাদের শাস্তি হলো হাসরের দিন তারা নিজের আঙ্গুলগুলি 1.5 থেকে 2 ফিট লম্বা করে দেওয়া হবে, আর ওই নখ দিয়া টায়না টায়না নিজের গালের গোশতগুলি নিজে নিচে নামাবেন, আর বেতায় কুকরায় যখন উঠবে রসুল কয় তার শাস্তিটা হলো কেন এই জবান দিয়া মানুষের দোষ করছে। এখন আপনি বলুন তো, আমার যদি এই ধরনের স্বভাব থাকে, অন্যজনের দোষগুলি মানুষের সামনে প্রকাশ করা, এটাকে আমার জন্য ভালো লক্ষণ না খারাপ লক্ষণ? জোরে বলুন না, ভালো না খারাপ? আল্লাহর নবী বলেন, কেউ যদি কোনো মানুষের দোষ একটা গোপন করে রাখে, আল্লাহ হাসরের দিন তার সমস্ত দোষগুলি গোপন রাইখা এই বান্দাকে মাফ করে দিবেন।
আমাদের চরিত্রটা কত ভিন্ন দেখেন। আপনি কি মনে করতেছেন কোনো কারণে গুজামিল দিয়া বাচ্চা যাওয়ার সুযোগ আছে? হ্যাঁ, সুযোগ আছে। একটা গল্প শোনাই। দুই ছেলে ছাগল চুরি করছে। ছাগল বুঝেন আপনারা কি তা কইন? ছাগল ওই চুরি করে আইন না, জব কইরা পাকশাক করছে, খাইব রাত্রেবেলা। ওই যে বন্ধুরা একসাথে মিলা মানুষের মুরগি চুরি করে খায় না, ওই দুষ্ট ফুলাফান জব করে আনছে, খাইব। এমন সময় হঠাৎ মনে হইছে, আরে চুরি যে করলাম এর লেগে তো গুনাহ হইব। তো হিসাব মিলাইতেছে, যদি কোনো একজন হুজুর আইন না দোয়া ফরাইলে তার এই গুনাহটা, হুজুর খাসি একটা জব করছিলাম, আপনার এত মহব্বত করি, আপনারে ফালাইয়া কেমনে খাই, একটু দোয়া করে লাইন। দোয়া দোয়া দরুদ সরার পরে অন খাসি টাসি খাইছে, পরে হুজুরের কয়, হুজুর ভুল তো একটা হইছে। কি হইছে হুজুর? খাসিটা তো চুরি করে আনছিল। হুজুর কারি বলত, কামটা করলি কি, সুরের খাসি আমারে খাওয়াইলি? লোকজন জানলে তুই ইমামতি থাকতো না, আর আল্লাহ তো মাফ করতো না, কি কামটা করলি? এরা কয়, হুজুর কোনো বই নাই, কারণ লোকজন জানতো না। আমরা তো জিন্দিগিতেও মানুষের কইতাম না, কারণ কইলে তো আমরা চুরির পিঠা খামো। কাজে আমরা যদি না কই কথা তো আর কেউ কর না, এমনি ব্যাপারে কোনো টেনশনই করি না। কিন্তু হুজুরের তো আর টেনশন যাইতেছে না, কারণ মালটা তো চুরির। হুজুর কইতাছে, দেখ আল্লাহ হাসরের দিন যে বিচারটা করবো রে, তো একটা ওইটা জিগায়, হুজুর বিচারটা কেমনে করবো? কই যে ধর খাসির মালিক যে হেরে ডাক দিয়ে আনবো, হে দাঁড়াইবো, আর ছাগলরও আল্লাহ উঠাই দিব। ছাগল আবার আমার তো এখন আর বিচারের কোনো কিছু নাই, কারণ তার ছাগল আমি তানরে ফেরত দিয়া লাইছি না। তা আপনি যদি এই ধরনের চিন্তা করেন, ওখানে চালাকি করার কোনো সুযোগ আছে? বলেন না আছে? 3 নম্বরের হাদিসটা শোনাই, তাহলে আপনি আরো সহজে বুঝবেন যে আপনার এই জবানটা কত দামি। আপনি তো সারাদিন এই জবান দিয়ে খালি মোল্লা মুন্সির দুষ কয়ে কাটাইলেন, কিন্তু আপনি কোন কাজ করলেন একটু হিসাব মিলাইয়া দেখেন। আপনারা যেমন বসে আছেন এমনি ভাবে সমস্ত সাহাবাই কারাম বসা। আল্লাহর রসুল সাহাবাই কারামদেরকে বলতেছেন, এই সাহাবীরা বলো তো দেখি পৃথিবীর জমিনে সবচেয়ে অসহায় কে? নবীজির সাহাবী তালহা ইবনে উবাইদুল্লাহ দাঁড়ায়া কয়, রাসূল, পৃথিবীর জমিনে সবচেয়ে অসহায় যার কোনো সহায় সম্বল নাই তিনি অসহায়। বাড়ি নাই, গাড়ি নাই, টাকা নাই, পয়সা নাই, থাকার জায়গা নাই, তো তিনিই তো অসহায়। অসহায় হয় পরকালে তো এমনিতেই অসহায় হবে, যার কোনো ইবাদত থাকবে না। আল্লাহর রসুল বলেন না, হাসরের দিন এমন একজন ব্যক্তি দাঁড়াবে যার ফরজের কোনো অভাব নাই, যার সুন্নতের কোনো অভাব থাকবে না, যার ওয়াজিবের কোনো অভাব থাকবে না, যার মুস্তাহাবের কোনো অভাব থাকবে না, সমস্ত প্রকারের ইবাদতের পাহাড় নিয়ে তিনি দাঁড়াবেন এবং এই ভরসায় তিনি একদম রেডি যে আমার এত অভাব অনটন মুক্ত একজন ব্যক্তি আমি, আমার এত নেকি আছে, আমি নেকিগুলি নিয়ে জান্নাতে চলে যাব। এমন একটা ভাবসাব নিয়ে যখন দাঁড়ায়া থাকবো, আল্লাহর রসুল বলেন এই সময়ে দূর থেকে একজন দৌড়ায় আসবে, আইসা বলবে, আল্লাহ তার সাথে আমার একটু হিসাব নিকাশ আছে। রব্বুল আলামিন জিজ্ঞেস করবেন, কি হিসাব নিকাশ বলো? আমার হিসাব নিকাশ হলো কিনা জবান দিয়া মানুষের ব্যাপারে আমি মিথ্যা সাক্ষী দেয়। আল্লাহর রসুল কয়, এখন দেখা যাবে আল্লাহ রব্বুল আলামিন তার ইবাদতের মধ্য থেকে কিছু ইবাদত তাকে দিয়ে দিবেন, যাও আজকে তো দেওয়ার মতো কিচ্ছু নাই, এখান থেকে কিছু ইবাদত নিয়ে তুমি জান্নাতি হয়ে যাও।
নবীজি বলেন আবার কিছুক্ষণ পরে আরেকজন আসবে, আয়েশা বলবে তার ক্ষমতা ছিল বিদায় বাজারে আমারে পায়া মানুষের সামনে বেইজ্জতি করছে, আমি কিছুই করতে পারি নাই, আল্লাহ তুমি বিচার করো।
বলেন আবার পরে আরেকজন আসবে, আয়েশা বলবে তার ক্ষমতা ছিল বাজারে আমারে পায়া মানুষের সামনে বেইজ্জতি করছে, আমি কিছুই করতে পারি নাই, আল্লাহ তুমি বিচার করো।
রব্বুল আলামিন তখন তার কাছ থেকে কিছু ইবাদত তারে দিয়ে দিবেন।
রব্বুল আলামিন তখন তার কাছ থেকে কিছু ইবাদত তারে দিয়ে দিবেন।
এরকম করে করে তার কাছে ছিল ইবাদতের পাহাড়, কিন্তু জবানের কারণে শুধু সমস্ত ইবাদতগুলি মানুষে নিয়ে গেছে।
এরকম করে করে তার কাছে ছিল ইবাদতের পাহাড়, জবানের কারণে শুধু সমস্ত ইবাদতগুলি মানুষে নিয়ে গেছে।
আল্লাহর নবী বলেন অতঃপর আরেকজন বান্দা আসবেন, আয়েশা বলবেন আল্লাহ তার সাথে আমারও হিসাব নিকাশ আছে, সে মুখ দিয়ে আমারে গালি দিছিল।
আল্লাহর নবী বলেন অতঃপর আরেকজন বান্দা আসবেন, আয়েশা বলবেন আল্লাহ তার সাথে আমারও হিসাব নিকাশ আছে, সে মুখ দিয়ে আমারে গালি দিছিল।
আল্লাহ রাব্বুল আলামিন তখন বলবেন যে তোমার গুনাহগুলি দিয়া তিনি মুক্ত হয়ে তিনি জান্নাতে চলে যাবেন, কিন্তু আল্লাহর রসুল কয় সবচেয়ে অসহায় হয়ে ওই বান্দা দাঁড়িয়ে থাকবেন যার ইবাদতের কোনো কমতি ছিল না, কেবল এই জবানের কারণেই তার সমস্ত ইবাদতগুলি মানুষ বন্টন করে নিয়ে গেছে।
আল্লাহ রাব্বুল আলামিন তখন বলবেন তোমার গুনাহগুলি দিয়ে তিনি মুক্ত হয়ে তিনি জান্নাতে চলে যাবেন, কিন্তু আল্লাহর রাসূল অসহায় হয়ে ওই বান্দা দাঁড়িয়ে থাকবেন, যার ইবাদতের কোনো কমতি ছিল না, কেবল জবানের কারণেই তার সমস্ত ইবাদতগুলি মানুষ করে নিয়ে গেছে।
হাসরের দিন সে সবচেয়ে বড় অসহায়।
হাসরের দিন সে সবচেয়ে বড় অসহায়।
আমার ভাই এখন বলুন তো দেখি, হাসরের দিন সবচেয়ে অসহায় ওই ব্যক্তি হবে কিসের কারণে?
আমার ভাই দেখি অসহায় ব্যক্তি হবে কিসের কারণে?
জবানের কারণে। বলুন না কিসের কারণে?
জবানের কারণে। কিসের কারণে?
আরো জোরে বলুন কিসের কারণে?
আর কিসের কারণে?
এই নওজোয়ান, এখানে তো নওজোয়ানের সংখ্যাই বেশি, তোমাকে বলছি তুমি যদি তোমার জবানকে সেভ করতে না পারো, আল্লাহর রসুল এই কথাটাই বলেন, মান সমাতা না যা, জবানকে যদি তুমি বন্ধ রাখো, তুমি যদি চুপ করে থাকতে পারো, তাহলে তুমি নাজাত পেয়ে যাবে।
এই নওজোয়ান, তোমাকে বলছি, তুমি যদি তোমার জবানকে সেভ করতে না পারো, আল্লাহর রাসূল এই কথাটাই বলেন, মান সামাতানা, জবানকে যদি তুমি বন্ধ রাখো, তুমি যদি থাকতে পারো, তাহলে তুমি নাজাত পেয়ে যাবে।
আয় নওজোয়ান, তুমি তোমাকে জিজ্ঞেস করো না, নিজেকে একটু জিজ্ঞেস করো যে তোমার এই জবানটা আল্লাহ কোন কারণে বানিয়েছিল আর তুমি কোন কাজে ব্যবহার করতেছো।
এই নওজোয়ান, তুমি তোমাকে জিজ্ঞেস করো তোমার এই জবানটা আল্লাহ কোন কারণে বানিয়েছিল আর তুমি কোন কাজে ব্যবহার করতেছো।
এবার আসুন যে এই কথাটা বলতেছিলাম, এই জন্য আল্লাহর রসুল কয় দুনিয়ার জমিনে জবান দিয়ে এমন কোন শব্দ বের করবা না যে এই শব্দটা কার জিকিরের বাহিরে চলে যায়?
এবার আসুন যে কথাটা বলতেছিলাম, এই জন্য আল্লাহর রাসূল কয়, দুনিয়ার জমিনে জবান দিয়ে এমন কোন শব্দ বের করবা না যে শব্দটা চলে যায় আল্লাহর জিকিরে।
আল্লাহর জিকিরের। বলুন না কার জিকিরের?
কার জিকিরে?
আল্লাহর জিকিরের।
আল্লাহর জিকিরে।
হাদিসের শেষাংশে রসুল কয় আল্লাহর জিকির ব্যতীত কথা যদি মানুষ বলে, এই কথার দ্বারা তার কলব মরে যায়।
শেষাংশে রাসূল কয়, আল্লাহর জিকির ব্যতীত কথা যদি মানুষ বলে, এই কথার দ্বারা তার কলব মরে যায়।
কুওয়াতুল লিল কলব।
কুওয়াতুল লিল কলব।
রসুল কয় ওই যে কথাগুলি তুমি বলো আল্লাহর জিকির ব্যতীত, এই জিকির ব্যতীত কথার দ্বারা কলব মরে যায়, অন্তর শক্ত হয়ে যায়, তখন তার কাছে ভালো কথাগুলি ভালো মনে হয়।
রাসূল কয়, ওই যে বলো আল্লাহর জিকির ব্যতীত, এই জিকির ব্যতীত কথার দ্বারা কলব মরে যায়, অন্তর শক্ত হয়ে যায়, তখন তার কাছে ভালো কথা মনে হয়।
একটা দৃষ্টান্ত দিলে খুব সহজে বুঝবেন।
দৃষ্টান্ত দিলে খুব সহজে বুঝবেন।
দেখবেন আমাদের এলাকায় এমন কিছু মুসল্লি আছে, শুক্রবার দিন সবার পরে মসজিদে প্রবেশ করে, মানুষের কাঁধের উপর দিয়ে লাফ দিয়ে দিয়ে সামনের কাতারে যায়।
দেখবেন আমাদের এলাকায় এমন কিছু মুসল্লি আছে, শুক্রবার দিন সবার পরে মসজিদে প্রবেশ করে, মানুষের কাঁধের উপর দিয়ে লাফ দিয়ে দিয়ে সামনের কাতারে যায়।
আপনার এলাকার ইজাত মুসল্লি আছে কিনা?
আপনার এলাকার মুসল্লি আছে কিনা?
সামনের কাতারও গিয়া বইয়া কোন রকমে খালি হুজুর যদি সালামটা ফিরাই নামাজের, লাফ দিয়া মসজিদ থেকে বেরিয়ে যায়।
সামনের কাতারে গিয়া বইয়া কোন রকমে খালি সালামটা ফিরাই লাফ দিয়া মসজিদ থেকে বেরিয়ে যায়।
মানে বোঝা যায় যে সামনের কাতারও মানে উলুসে কামড়াইতেছে, তাই কামড় সহ্য করতে পারছে না, ইল্লিগা বারে আইছে।
বোঝা যায় যে সামনের কাতারে কামড়াইতেছে, তাই কামড় সহ্য করতে পারছে না, ইল্লিগা বারে আইছে।
এখন বাহিরে আইসা দাঁড়ায় কি করে দেখেন, আধা ঘন্টা ইমামের বিরুদ্ধে সমালোচনা, রাস্তাঘাটে দোকানে পাটে দাঁড়ায়, হ্যাঁ তাই নিয়ে কোনো কাজ কাম নাই, আমরারই কোনো কাম নাই, শুক্রবার দিন এত লম্বা ওয়াজ কেন করুন, কথা বলতে মজা লাগে কেন?
দাঁড়ায় কি করে দেখেন, আধা ঘন্টা ইমামের বিরুদ্ধে সমালোচনা, রাস্তাঘাটে দোকানে পাটে দাঁড়ায়, হ্যাঁ কোনো কাজ কাম নাই, আমরা কোনো কাম নাই, মজা লাগে কেন?
বুঝতে হবে তার হৃদয় মরে গেছে।
বুঝতে হবে তার হৃদয় মরে গেছে, কলব মরে গেছে।
কি মরে গেছে? কলব মরে গেছে। যার কারণে রসুল বলেন তুমি যতক্ষণ আল্লাহর ঘর মসজিদে ঢুকবা ততক্ষণ কার জিম্মায় বান্দা থাকে?
যার কারণে রাসূল বলেন যতক্ষণ আল্লাহর ঘর মসজিদে ঢুকবা কার জিম্মায় বান্দা থাকে?
মাশাআল্লাহ বলুন না কার জিম্মায়?
কার জিম্মায়?
আল্লাহর জিম্মায়। তো আল্লাহর জিম্মায় যদি আপনি থাকেন, আপনার গুনাহ তো আপনার কাছে থাকে না, গুনাহগুলি বাহিরে ফেরেশতারা কান্দলয়ে দাঁড়ায় থাকে, আর আপনি ওখানে যতক্ষণ থাকেন আপনার উপরে রহমত বৃষ্টির নেই পড়তে থাকে।
আল্লাহর জিম্মায়। আল্লাহর জিম্মায় যদি আপনি থাকেন, আপনার গুনাহ তো আপনার কাছে থাকে না, গুনাহগুলি বাহিরে থাকে, আর আপনি ওখানে যতক্ষণ থাকেন আপনার উপরে রহমত বৃষ্টির নেই পড়তে থাকে।
সুবহানাল্লাহ।
তাহলে রহমতের জায়গায় শান্তি লাগলো না, যেখানে শয়তান খালি লারা দেয় ওই জায়গায় দৌড় দিয়ে আইলেন কেন? ওই যে কলব মরে গেছে। আর মরার পিছনে কারণটা কি? আপনি আল্লাহর জিকির ছাড়া কথা বেশি বলেন। কথা বলুন ঠিক কিনা? এখন বলুন, আর জোরে বলুন। তাহলে জবানকে আপনি কিভাবে কাজে লাগাবেন? শেষ একটা হাদিসের মাধ্যমে আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব যে আপনি আপনার জবানটাকে কিভাবে কাজে লাগাবেন। ফাঁকে দিয়া দুঃসূত্র একটা দৃষ্টান্ত শোনাই যে জবানের কারণেই আমাদের কি পরিমাণের ক্ষতি হচ্ছে। হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত আল্লামা শাহ আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইহি, তিনার কাছে একজন মহিলা যায় কয়, হুজুর আমার একটা তাবিজ দেন। কি দেন বলেন না? আমরা যাই না হুজুরের কাছে, হুজুর একটু পানি ফু দিয়া দেন, একটু তৈল পড়া দেন, একটু তাবিজ দেন। এবার মহিলা যায় কয়, আমার একখান তাবিজ দেন। হুজুর জিগায়, কিসের তাবিজ? আমার স্বামী খালি আমার লাড়ি দিয়া বাইরায়, আজকের পরে যেন স্বামীর ফিডার থেকে বাঁচতাম পারি। কেউ তাবিজে ফিডা ফিরে? হ্যাঁ, আমার মাতকে আপনারা বুঝুন না। মানুষ যখন রাস্তা দিয়ে হাঁটে, হাত দুইটা কি রশি দিয়া পিছনে বানলে হাঁটতে ভাল লাগে? হ্যাঁ, সুর ধরলে দেখেন না আগে পিছনে হাত দুইটা বান্ধা বালায়, তার মানে কি হাত বাঁধলে হাঁটা স্পিড থাকে না। আপনি পা দিয়ে হাঁটতেছেন কিন্তু হাত ডাইনে বামে চলতে থাকে কেন? হাত আপনাকে সিওরিটি দেয় যে তুমি চলো, আমি তোমার সাথে আছি। আপনারা একটু কথাবার্তা কইলে না আমি বুঝতাম যে আপনারা আমার মাত বুঝুন, আমার কথা কইতে একটু সহজ হইতো। আপনারা যেইভাবে বয়ে রয়েছেন হইল এটা। বলেন, আমাদের হায়াতের মালিককে? আরো জোরে বলুন না কে? কথা বলা যাবে না ইনশাআল্লাহ। এবার কয়, হুজুর তাবিজ দেন যেন স্বামীর ফিডাতে বাঁচতাম পারি। হুজুর অনেক চিন্তা ফিকির করে জিগাই, তোমার স্বামী কি করে? আমার স্বামী কৃষক, খেতে খামারে কাজ করে। থানভী রহমতুল্লাহ আলাইহি জিগাই, ফিডাটা কোন সময় দেয়? কয়, খেতের তে আইসাই গরুটা বাড়ি ছাইরাই গরুর যে লাঠি দিয়া ফিডায় আমার এটা দিয়ে ফিডা শুরু। হুজুর কয়, তোমার বাড়ির টিউবওয়েল আছে? জি আছে। কালকে তুমি এক কাজ করবা, তোমার স্বামী যখন দেখবা যে ওই ক্ষেতের আইতে আছে, দেখকেই দৌড় দিয়া টিউবওয়েলে যাবা, একটু পানি মুখে নিয়ে মুখটা বন্ধ করে চুপচাপ হয়ে যাবে। বেচারা আইসা তোমার লাঠি দিয়া যত খুশি বাড়ি দিব, তুমি লড়বাও না। এই কথা বলার পরে পানি মুখে দিয়া বয়ে রয়েছে বেচারা আইসা কি জানে চাইছে, কিছু কয়ও না দেয়ও না। ফিরা যখন শুরু করছে, ফট করে নাক বরাবর পানি মারছে। শীতের দিন পানিটা যখন মুখটার উপরে বেটার ফুটছে, রাগ কি বাড়ছে না কমছে? ফিডা কি মনে করেন আগের চেয়ে কমছে? পরের দিন যায় কয়, থানভী কি তাবিজ দিলা? তাবিজ তো রিয়াকশন করলো। তুমি কি আমার ওয়াজ ভুল বুঝছো নাকি? আমি তো ফিডাতে বাঁচতাম চাইছিলাম, কিন্তু তুমি যেই তাবিজ দিয়া দিলা ফিডা দিয়া আরো 3 গুণ বাইরে গেছে। থানভী রহমতুল্লাহ আলাইহি কয়, এই জায়গাটাইতে তো সমস্যা, আমি তো তোমারে পানি মুখে মারতে কই নাই, আগামী কাল থেকে পানি দিয়ে চুপচাপ বয়ে থাকবা, যতক্ষণ তার পিঠার খুশি পিঠা দেব, তুমি লড়বাও না, পানি যেন নিচে না পড়ে। নয়নগরের ভাইরা, আপনাদেরকে আমি বলি, মনে করেন আপনি একজনের একটা থাফড়া দিচ্ছেন বা একটা ঘুষি দিচ্ছেন, এখন হ্যাঁ যদি আপনার দিকে এতিমের মতো ছায়া থাকে, আপনি কি দ্বিতীয়বার আর থাফড়া দিতে মনে চাইবো? বলেন চাইবো? যখন কইবো আমারে থাফড়া দিছো, কালকে সকাল হইলে বুঝতে পারবা আমি খেটা, তখন তো আপনি আরো দুইটা মারবেন যে সকাল হইলেই বুঝুন, ঠিক না নি?
দেন পরের দিন মুখের মধ্যে যখন পানি দিয়ে চুপচাপ বয়ে রইছে, আইসা দুইটা বাড়ি দিছে, দেখে লড়ে না, বেচারার মায়া লেগে গেছে, গেছে। এরপরের দিন আইসে দেখে এই বয়ে রইছে, কিছু কয় না, মায়েরও দেয়। 3-4 দিন যাওয়ার পরে যায় কয়, থানবী এতদিনে তোমার তাবিজ কাম করছে, এখন তুমি আমাকে বলো টিউবওয়েল আমার, পানিও আমার, মুখও আমার, তো আমি সব কাজ করলাম, ফাঁকি দিয়া ফিডা বন্ধ হয়ে গেল গা, এর কারণটা কি তুমি আমার একটু বুঝাইয়া বলো তো? আশরাফ আলী থানভী মুচকি হাসি দিয়া কয়, মা আমি হিসাব নিকাশ করে দেখছি তোমার মুখখান বেশি ভালো না। কারণ স্বামী একটা বাড়ি দিলে তুমি কও আমি সৈয়দ বংশের ছেলে, আমি সৈয়দ বংশের মেয়ে, আমার বাড়ি দরগাপুর, তুমি বাইরে যাইতা না সেদিকে। আমার বাড়ি গণিগঞ্জ বাজারে, তুমি নয়ানগরে আমার থাপড়া দিছো, বাজারে আইও আমি লোক দাঁড় করাইতেছি। এন বেটা চিন্তা করে দেয় বাজারও গেলে যদি দরই খাই তো ভালো করে দুইটা দিয়ে লই। আশরাফ আলী থানভী কয়, মা আমি বুঝছি যে তোমার জবানটা বেশি ভালো না, এই জন্য আল্লাহর রসুল কয় শোনো, তার মুহতামিমের ব্যাপারে সমালোচনা করেন, স্টলে বসলে খালি মুল্লা বেড়াইদের দোষ কোন, খেতের লেলে ঘাস কাটতে গিয়েও হুজুররার দোষ ওই কয়ার থাকেন। আপনি কি পরিমাণের ক্ষতিতে পড়ছেন আপনি জানেন কি? নিজের জীবনে একবার হিসাব মিলায়া দেখেন। এবার শুনেন, মনে করেন আপনি হুজুরের দোষ কইলেন, তান মাদ্রাসার 500 টাকা মেরে দিছে, কথার কথা ফর এক্সাম্পল আপনি বুঝাইলেন বা আমার কথাই কইলেন, আচ্ছা আমি যদি এই টাকা মেরা থাকি তাহলে আমি মনে করেন অন্যায় করছি, টাকা কি দেওয়ার মতো সুযোগ আমার নাই? বলেন আছে কিনা? আমি দিয়া দিলাম, আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নিলাম, আল্লাহ আমাকে মাফ করতো না, এরকম কোথাও লেখা দিছে? আপনার আর কি কষ্ট হইতেছে? এবার শুনে আমের জমা নাই, বৃষ্টি বন্ধ হয়ে গেছে, টোটালি বৃষ্টি নাই। তিনি বৃষ্টির জন্য দোয়া করবেন, সকলকে বললেন চলো দোয়া হবে। কিসের দোয়া? বৃষ্টির জন্য। লম্বা সময় দোয়া করছে, আসমানের দিকে তাকায়া আল্লাহ ডাক দেয়া কই, কান্তার বা ফানি হইতো না। মুসা নবী জিগায় কেন? কয় তোমাদের ভিতরে এমন একজন আছে, হে এমন কোন ফাফ নাই যা করে নাই। আল্লাহ রব্বুল আলামিন বললেন তাকে না সরানো পর্যন্ত তোমাদের দোয়া কবুল হবে না। এই কথা যখন বলছেন, বলার সঙ্গে সঙ্গেই মুসা গরম হয়ে কয়, কেডারে তোর লেগে আমগর দোয়া কবুল হয় না, তাড়াতাড়ি বাইর। আপনারা বলুন তো মুসা আলাইহিস সালাম নরম না গরম? যেই বেড়ার লেগা এত কষ্ট করে এতদিন উপাস রইল, বৃষ্টি নাই, এখন যদি এই লোক বাইর তাইনের সাফার দাঁত কি একটা লোকে থাকবো মনে করেন? বেচারা তো ভয়ে থরথর করে কাঁপতেছে, জমিনের দিকে তাকায়া যেই শব্দ চয়নগুলি করেছিল শুনেন, তিনি বলতেছিল যে রব তুমি আমারে বানাইছো, ফিটবার দরকার হলে তুমি ফিটবা, মুসার ঘুষি খাওয়া লাভ কি? এই যে শব্দটা বলছে এটাও হৃদয় থেকে শব্দটা বলছে, ওর চোখ দিয়া পানি পড়ে নাই, খালি এক ফোঁটা পানি নিচের দিকে নামছে, আল্লাহ হুজুরে আসমান থেকে বৃষ্টি বর্ষণ করলেন। এবার মুসা আলাইহিস সালাম রাগান্বিত হয়ে কয়, আল্লাহ তুমি কি আমার আর নবী বেশি দিন রাখবা না?
ও কেন? ও তাইলে উম্মতের সামনে আমারে কেন লজ্জা দিলা? তুমিই তো কইলা বৃষ্টি দিবা না, এই জন্য আমি এরারে কইলাম যে কেডা আছো বাইরে দাও, কেউ বাইর হইলো না, আবার বৃষ্টিও দিয়া দিলা, আমার ইজ্জতটা রইল কই? আল্লাহ তাআলা কয়, যার জন্য বৃষ্টি বন্ধ করছি তার জন্যই তো আমি আবার বৃষ্টি দিছি। এখন মুসা কয়, তাইলে এই লোকটার একটু দেখি, এত ভালো মানুষ যার জন্য বৃষ্টি আইছে। আল্লাহ তাআলা কয়, মুসা, সে যখন অন্যায় করছিল তখন যখন করে দিছে তিনি জান্নাতে চলে গেলেন, কিন্তু দোষ যে আপনি বললেন, আপনি কোথায় গেলেন? এই মর্মে আপনার আমার নবী বলেন, উম্মত শোনো, এই জন্যই তো রব্বুল আলামিনের নবী বলেন, উম্মত ভালো কইরা শুনে লও, আমি যখন ঘুমায়াছিলাম ওই যে ফিরিস্তা আমারে উঠায় নিয়ে গেছে, আর একটু সামনে যাওয়ার পরে আমারে দেখাইলেন, আমি তাকায়া দেখি 30,000 বছরের রাস্তা হলো পুলসিরাত, 10,000 উপরের দিকে উঠবেন, 10,000 বছর সমতল ভূমিতে চলবে, আবার 10,000 বছর মাটির নিচের দিকে নিচের দিকে নামবেন। এই কথা বলার সঙ্গে সঙ্গে জিবরাইল কয়, রসুল আপনি একটু ভালো করে তাকায়া দেখেন না। এবার নবীজি ভালো করে নজর করে দেখেন 15,000 বছর যাওয়ার পরে মাঝামাঝি যায়। এবার আপনার আমার নবীজিকে জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, এরা দুনিয়ার জমিনের এমন মানুষ যারা দুনিয়ার জমিনে সুযোগ পাইলেই খালি মানুষের দুশ্চর্চা করত, যার কারণে তারা জাহান্নামী হয়ে গেছে। এই জন্যই তো রসুল কয়, লা তুকসিরুল কালাম বিগাইরি যিকরিল্লাহ ফাইন্না কাসরাতাল কালামি বিগাইরি যিকরিল্লাহি কুওয়াতুল লিল কলব ওয়া ইন্না আবাদান নাস মিনাল্লাহিল কলবুল কাসি। আল্লাহর নবী বলেন, উম্মত শোনো, দুনিয়ার জমিনে এই জবান দিয়ে আল্লাহর জিকিরের বাহিরে কোনো কথা বলবা না, কেননা জিকিরের বাহিরে কথার দ্বারা কি মরা যায়? কলব মরা যায়। বলেন কি মরা যায়? কলব মরা যায়। আর এই মরা কলব নিয়ে আপনি ইবাদত করতে গেলে ইবাদতের শান্তি।